কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে। ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন। দেখেন, আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, ওখানে সব জিনিস হয়। আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না।
শুনলেন তো, নাগরাকাটায় তৃণমূলের লুঙ্গি বাহিনী হামলা চালায় খগেন মুর্মুর উপর। এরপরেই আজব দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয়ার দাবি ছিল, দুর্গত এলাকায় 30-40টা convoy নিয়ে গিয়েছিলেন খগেন মুর্মু, শঙ্কর ঘোষরা। এতে নাকি ক্ষতিগ্রস্ত হয় রাস্তা, আর তাতেই নাকি ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে স্থানীয় বাসিন্দাদের। মুখ্যমন্ত্রীর আরও দাবি ছিল, তিনি নাকি মাত্র 3টে গাড়ির কনভয়ে যাতায়াত করেন। এ নিয়ে এবার হাটে হাঁড়ি ভাঙলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সমাজ মাধ্যমে পোস্ট করে বিরোধী দলনেতা দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার। গুনে গুনে দেখালেন উত্তরবঙ্গে 57টি গাড়ি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়ে। প্রতিটা গাড়ি গুনে একটি ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। সমাজ মাধ্যমে শুভেন্দু অধিকারী লিখছেন, মিথ্যা কথা বলারও একটা সীমা থাকে। উনি নাকি 3টে গাড়ির convoy নিয়ে চলেন, নেহাত কলিযুগ নয়তো। বিরোধী দলনেতা আরও লিখছেন, নাগরাকাটায় বিজেপি সাংসদ বিধায়কের উপর হামলার দিন বলেছিলেন যে বিজেপি প্রতিনিধিদের গাড়ির কনভয়ের চাপে নাকি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। ওনার আমলের রাস্তার মানের ব্যাপারে উনি বেশ নিশ্চিত, কারণ কাটমানি নেওয়ার পর কীরকম রাস্তা নির্মাণ হয় এ রাজ্যে সে ব্যাপারে উনি অবগত। নিজের পোস্টে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে হীরক রানী বলে কটাক্ষ করেছেন। একেবারে শেষে বিরোধী দলনেতা লিখছেন, উনি নাকি সেই কারণে মাত্র 3টে গাড়ির convoy নিয়ে ঘোরাফেরা করেন। এটা শুনলে ঘোড়াও হাসবে।
রাজ্যে সড়ক নির্মাণে তৃণমূল নেতাদের কাটমানি তোলার অভিযোগ নতুন নয়। ছোট বড় সব কাজেই ঠিকাদারদের দিতে হয় কাটমানি, নইলে মেলে না বরাত। যার জেরে রাস্তার কাজের মানের সঙ্গে আপোষ করতে হয় ঠিকাদারদের। শুধু তাই নয়, রাস্তার কাজ করার পর বছরের পর বছর ঠিকাদারদের টাকা বকেয়া রেখে দেয় রাজ্য সরকার। যার ফলে যেসব ঠিকাদাররা ভালো মানের কাজ করেন তারা আর কাজের বরাত নিতে চান না। বকেয়া পরিশোধের জন্য ঠিকাদারদের সংগঠনের তরফে বারবার অনুরোধ করা হলেও রাজ্য সরকার তাতে কর্ণপাত করে না। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.